অধিকার প্রতিষ্ঠা এবং নিজ দেশ মিয়ানমারে ফিরতে ঐক্যবদ্ধ হচ্ছে ARSA, RSO সহ রোহিঙ্গাদের সব সংগঠন। নেতারা বলছেন, রাখাইনে arakan army র হত্যা, গণধর্ষণ, নির্যাতন প্রতিরোধে একসাথে কাজ করতে চায় তাদের নতুন জোট Four Brothers Alliance. আর রাখাইনে পরিস্থিতির উন্নতি হলে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের প্রত্যাবাসনও সহজ হবে বলে আশা তাদের। বিশ্বাস, arakan army কে প্রতিহত করার মতো শক্তি তারা অর্জন করতে পারবেন শিগগিরই। তবে বাংলাদেশের মাটিতে কোন সশস্ত্র সংগঠনের তৎপরতা চালানোকে সরকার প্রশ্রয় দেবে না বলে আবারও স্পষ্ট করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN। Mahfuz মিশুর রিপোর্টে বিস্তারিত দেখব, সাথে ছিলেন এহসান আল কুতুবী।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
গেল মার্চের পর থেকে রাখাইন রাজ্য প্রায় পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে arakan army. তারপর থেকে জান্তা সরকারের মতো তারাও শুরু করেছে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণ। ফলাফল, প্রাণভয়ে আবারও বাংলাদেশে পালিয়ে আসতে হয়েছে লক্ষাধিক রোহিঙ্গাকে। এখন বিদ্রোহী arakan army র হাত থেকে বাঁচতে মরিয়া রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনগুলো। সে লক্ষ্যে নানা তৎপরতাও চালাচ্ছে তারা। এরই মধ্যে গত মার্চে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি ARSA র প্রধান আতাউল্লাহ সহ ৬ জনকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র্যাব। নাশকতার পরিকল্পনার অভিযোগে চলছে বিচার কাজ। এ অবস্থায় রাখাইনে arakan army র নৃশংসতা নতুন করে ভাবিয়ে তুলেছে ARSA নেতাদের। রাখাইনে তাই সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে তারা।
রাইট আঁরাত্তু লাগে দইতে গেলে আঁরা রোহিঙ্গা বেগ্গুনত্তু এক জায়গার মাঝে এক টেবিলের মাঝে আ ফরিবো। যেদুন আরকানর রোহিঙ্গা আছে বেগ্গুনরে নিজের দেশের মাঝে লই যাই বললা আঁরা বাংলাদেশের গভর্নমেন্ট সহ আঁরা রোহিঙ্গার লিডার সহ বেগ্গুনে রিপার্টিশন করি বললা বেগ্গুনে চেষ্টা করে।
রাখাইনে চলমান সহিংসতায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে রোহিঙ্গা solidarity organisation RSO।
Arakan Army তোলে তারা এখনো কি করে জুলুম নির্যাতন করে, আর মা বোনের গ্যাং রেপ করে, ফোর্সলি ডেপুটেশন করে সিস্টেমেটিক। এখন আর এলাকা জের গুলাগুলি করে একটু একটু যদি আর সামনে যাই আন এবিলিয়েট করতে পারি, এলিভিয়েট করতে পারি, হমাত পারি, তাহলে আর হাসান ইনশাল্লাহ সহজ হব।
রোহিঙ্গাদের অধিকার নিয়ে কাজ করে এমন ৪ সংগঠন চেষ্টা করছে একসাথে কাজ করার।
arakan army যত শক্তিশালী হইব আরা হদুন দেশ হারাই ফেলাই দে, নির্যাতিত হই দে, জুলুম হাই দে, কম দেহে তল্লা তে আরার হক আরাই দে ইনশাল্লাহ আস্তে আস্তে শক্তিশালী হয়ে তারার আরার হক আরা তারা তুই লইম।
পুরা দুনিয়া কিন্তু রোহিঙ্গার হালত ইয়ানোর অবজারভেশন করে হইকা যার হইকা নজার তো লগ্য সংগঠন হিসাবে হাত করতে যাইলে জিনিস এনো মাথার রাখা পড়ে। তাহলে একদিন একসাথে হাসিয়ান ওই আইব, প্রত্যেক গ্রুপ মাথার আমি হাজ করিব হদ জিনিস এনো এত সহজ ন, কিন্তু চেষ্টা করলে সামনে করা যাবে আর।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ARSA প্রধানকে গ্রেপ্তার করে এদেশের মাটিতে যে কোনো সশস্ত্র তৎপরতার সুযোগ নেই, সেই বার্তা দিয়েছে বাংলাদেশ।
মানবিকতার দৃষ্টিতে ওদেরকে এখানে থাকতে দেওয়া হয়েছে, কিন্তু এখানে আশ্রয় নিয়ে ওরা কোনোভাবে ওরা সন্ত্রাসী তৎপরতায় জড়িত হোক অস্ত্র নিয়ে ওরা সন্ত্রাসী কাজকর্ম করুক বা নাশকতামূলক কাজকর্ম করুক, এটা আমরা কোনোভাবে অ্যালাউ করব না আমরা।
কক্সবাজারের ক্যাম্পগুলোতে সব মিলিয়ে 15 লাখের মতো রোহিঙ্গার অবস্থান। বিশাল এই জনগোষ্ঠীকে সামলাতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ। রাষ্ট্রবিহীন এই সব মানুষের শেষ পর্যন্ত রাষ্ট্রীয় পরিচয় যে সবচেয়ে জরুরি, আর সেই কাজটি করতে পারে কেবল মায়ানমারের জান্তা সরকার, তাও সবারই জানা। তারপরও রাখাইনের নতুন পরিস্থিতি এই সংকটকে আরও দীর্ঘমেয়াদী করে তুলল বলেই মনে করছেন বিশ্লেষকরা। Mahfuz Mishu, Jamuna news, Kutupalong camp, Cox's Bazar.